বরের দেওয়া স্লিভলেস ড্রেস পরে যাচ্ছিলাম শপিং করতে।
তো এই হচ্ছে কন্টেন্ট। হ্যাঁ, এখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম পার্বতী সেজে, সেখানে অনেক মানুষ আমায় অনেক জ্ঞান দিয়েছে। বগল এভাবে বগল তুলে ছবি ক্রপ করে দেখাচ্ছে, এটা কন্টেন্ট। তবে দিদি আমি একটা কথা বলছি আপনাকে,
এক রজনী।
আমি একটা কথা বলছি আপনাকে, আপনি ওটা দেখাতে চাইছেন বগল, কিন্তু আমি অন্য কিছু ভাবছি না, ওটা কিন্তু অন্য কিছুর মতোও লাগছে, কালো মালো কীরকম। আমি কিন্তু ভুল, ওটা কিন্তু বগল না মনে হচ্ছে, ওটা কিন্তু আরে খারাপ ভাবে ওটা আমি চোখের তলাটা মনে হচ্ছে, চোখের তলা যদি সামনে থেকে ক্যামেরা তোলে ওরকমই লাগে, আপনারা কিন্তু অন্য কিছু ভাববেন না। তো দিদির এই হচ্ছে দিদির ভিডিও, এই হচ্ছে দিদি নাম্বার ওয়ানে গিয়ে ইনফ্লুয়েন্সার করা ভিডিও।
কিন্তু এইসব ইউজ করলে তো অনেক ক্ষতি হয়, আমি দেখে।
আরে না না বোন, এসব ইউজ করলে ক্ষতি হবে না, সব সময় ইউজ করা উচিত, ইউজ না করলেই ক্ষতি, অনেক কিছু হয়ে যেতে পারে। আচ্ছা বোন, বোন ওটা বলছে ওটা কি ক্রিম কোনো? তা এটা কি ক্রিম? তুমি দেখালে ক্রিমটা বগলে মাখবে, তবে বগলে মাখলে কি হয়, মানে কালো বগল সাদা হয়ে যাবে নাকি বগলে যদি এই যেগুলো চুল ফুল থাকে ওগুলো উঠে যাবে? সেটা তো তুমি ডিটেলস কিছু বলছো না, সেটা ডিটেলস বলতে হবে। আর শুধু কি ওটা বগলে ইউজ করতে হবে নাকি অন্য জায়গায় ইউজ করতে পারবো? মানে কে পারবে, ওটা কি মেয়েরা পারবে না সেটা হবে? তাহলে আমিও একটা অর্ডার করবো, কারণ আমারও তো মানে অনেক জায়গায় মানে হয়েছে, মানে লোম হয়েছে, ময়লা হয়েছে, সেগুলো তুলতে হবে। এখন সেই জায়গাগুলোর জন্য তাহলে এই ক্রিমগুলো কি ইউজ করতে পারবো?
শুধু আন্ডারআর্মসে না, নেক, এলবো, ইনার থাইজে কাজ করে, শরীরে যে কোনো দাগ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাহ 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 বৌদি দারুণ, ইনারটারও ছবি অর্ধেক দেখিয়ে দিচ্ছ। তুমি তো typical number one content creator গো, তোমাকে দিদি নাম্বার ওয়ানে না, তোমাকে বিগ বসে ডাকা উচিত। তুমি তো এগেট লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার। যে আজ কাটা কার এটা কিন্তু ওটা আসলে কার, ওটা সেটা তো বলতে পারলে বললে ভালো। ওটা কি, ওটা কার দিদি? ওই যে ছবিটা লাস্টের দিকে দিলে আমাকে ব্লার করতে হলো কিছুটা, ওটা কার? তুমি তো লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার, তোমাকে দিদি নাম্বার ওয়ান আমি তো বলছি, বিবি আমি অনুরোধ করছি একে বিগ বসে ডাকা উচিত। মানে সিরিয়াসলি, মানে তোমাদের জন্যই সোশ্যাল মিডিয়ায় আসি দেখতে, মানে মাঝে মাঝে ভাবি এই এইসব দেখার জন্যই আমরা নেট ভরাই আড়াইশো টাকা দিয়ে। তো মাতা পার্বতী প্রণাম। পার্বতীর ভিডিওটা দেখলেন তো প্রথম থেকে, বাহ খুব ভালো হয়েছে তাই না? দারুণ ভিডিও করে, দেখেছো প্রথমে স্টার্টিংয়ে কীরকম ভিডিও করে? তো ওই ভিডিওগুলো দেখিয়ে তারপরে আমি এই ভিডিওটা দেখে প্রণাম করছি। তো এদিক ওদিক তাকিয়ে পার্বতী দেখাচ্ছে আমার চোখটা খুব সুন্দর। যাই হোক প্রণাম নেবেন, হ্যাঁ নমস্কার মাতা পার্বতী।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও।
ঠাকুমা আমার যেন এরকম দুর্ভাগ্য না আসে যে তোমাকে আর আমাকে এক রুমে বন্দি থাকতে হয়। তাও যদি দুর্ভাগ্যক্রমে চলে পেয়ে যাই, তাহলে আগে তোমাকে তো আমি কি করব বলো তো? আগে বাস থেকে ফোন করে কয়েকটা মহিলাকে ডাকবো, বলবো এটাকে আগে ভালো করে বাঁধুন, তারপরে আমি চিড়িয়াখানায় ফোন করে বলবো যে একটা জিনিস ধরা পড়েছে চিড়িয়াখানাতে, কয়েকটা আছে যারা, তাদের ছেড়ে দিন আর এইটাকে খাঁচায় রেখে দিন, তাহলে দেখবেন তার থেকে বেশি লোক দেখতে চিড়িয়াখানায় ভিড় হবে। এটাই সবার আগে করবো ঠাকুমা, বিশ্বাস করো। কারণ তুমি বাইরে বাইরে যে আছো চিড়িয়াখানার বাইরে, এইটা যেন সেটা খুব প্রবলেমে হয়ে যাচ্ছে আমাদের জন্য। আগে আমি এটাই করব।